আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? একসময় আমরা ভাবতাম শান্তি মানে নীরবতা, কিন্তু এখন বুঝি নীরবতাও কোলাহল আছে। এমন এক কোলাহল যা বাহিরে নয়, ভিতরের। আমরা সবাই এখন শান্তি খুঁজছি, কেউ টাকার মধ্যে, কেউ ভালোবাসায়, কেউ আবার সফলতায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, যত বেশি শান্তির পিছনে ছুটি, তত বেশি অশান্ত হয়ে যায়। আমরা শান্তি চাই, কিন্তু দৌড়ের গতি কমাই না। আমাদের দিন শুরু হয় তাড়াহুড়া দিয়ে, শেষ হয় একটা বিশাল ক্লান্তি দিয়ে, তাই না? মোবাইলের নোটিফিকেশান, কাজের চাপ, সম্পর্কের হিসাব, সমাজের তুলনা, সব মিলিয়ে যেন কখনো কখনো আমরা চুপ থাকতেই পারি না। আমরা বিশ্রাম নিতে চাইলেও মনে হয় সময় নষ্ট হচ্ছে। এমনটা সবার সাথে প্রায় হয়। কিছু না কিছু করেও ক্লান্ত লাগছে, মাথার ভিতর অনেক কিছু চলছে, কিছু ভালো লাগছে না। আমরা ভাবি আরও কিছু পেলে শান্তি পাবো, আরও টাকা, স্বীকৃতি, আরও ভালো সম্পর্ক। কিন্তু সত্যি হলো, যত বাড়ে আমাদের আরও চাওয়া, তত কমে যায় আমাদের আরও শান্তি। শান্তি একটা জায়গা না, এটা একটা অবস্থা। কিন্তু আমরা ওটাকে গন্তব্য বানিয়ে ফেলেছি। ভাবি একদিন সব ঠিক হয়ে গেলে আমি শান্ত হব, কাজ শেষ হলে, লক্ষ্য পূরণ হলে, জীবন গুছালে এখন শান্তি আসবে। কিন্তু জীবন এমনভাবে তৈরি, সে কখনোই পুরোপুরি গোছাবে না। তাই আমরা সারা জীবন শান্তির অপেক্ষায় থেকে যাই, কিন্তু শান্তিতে পৌঁছাতে পারি না কোনো দিনই। আমরা এখন এমনভাবে বাঁচি যেন সব কিছু পেতে হবে একসাথে। বাঁচার তালিকায় যোগ দিয়েছে নতুন এক চাপ। সবাইকে খুশি রাখতে হবে, নিজের ভালো লাগাতে হবে, আবার সমাজের চোখেও আমাদের ঠিক থাকতে হবে। ফলে আমরা সারাক্ষণ নিজের ভিতরে যুদ্ধ করি, কিন্তু কেউ তা দেখে না। শুধু আমরা জানি ভিতরে কেমনে ঝড় বইছে। আমরা এখন বাহিরের শব্দ বন্ধ করতে জানি, কিন্তু ভিতরের শব্দ থামাতেই পারি না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আমরা এখন বিশ্রাম নিলেও অপরাধ বোধ মনে হয়। কিছু সময় নিজের জন্য রাখলে মনে হয় সময় নষ্ট করছি নিজের প্রতি। আমরা ভাবি শান্তি মানে ফলাফল, কিন্তু শান্তি আসলে একটি প্রক্রিয়া। যখন আপনি নিজেকে থামাতে শিখবেন, যখন না বলতে পারবেন, যখন সব কিছুকে নিয়ন্ত্রণ করা যায় না, সেখানেই শান্তি। কিন্তু আমরা তার উল্টো পথে হাঁটছি প্রতিনিয়ত। আমরা নিয়ন্ত্রণ করতে চাই সব কিছু, সময়, মানুষ, ভবিষ্যৎ। ফলে শান্তি নয়, আসে এক উদ্বেগ। আমাদের মন এখন ক্লান্ত, কিন্তু চুপ থাকতে জানে না। আমরা কফি খাই জেগে থাকার জন্য, কিন্তু রাত জেগে চিন্তা করি এমন জিনিস নিয়ে যা হয়তো আমাদের আদৌ হাতেই নেই। আমরা সবাই বলি আমি শান্তি চাই, কিন্তু কেউ বলে না আমি থামতে চাই। কারণ থেমে গেলে ভয় লাগে, নিজের মুখোমুখি হতে হয়, নিজের সত্যটা দেখাতে হয়। আমরা বুঝিনি শান্তি পাওয়া মানে কিছু অর্জন করা না, বরং কিছু ছেড়ে দেওয়া। যখন আমরা নিয়ন্ত্রণ ছেড়ে দিই, প্রত্যাশা কমাই, তুলনা বন্ধ করি, তখন মন একটু হালকা হয়। কিন্তু আমরা শান্তি চাই প্রতিযোগিতার মধ্যে, আমরা শান্তি খুঁজি কোলাহলের ভিতরে। ফলে শান্তি আমাদের ছুঁয়েও যায় না।